Hi everybody, good evening. ব্লগটা শুরু করলাম রাত্রিবেলা থেকে। ভেবে তো ছিলাম যে রান্না বান্না করবো কালকের জন্য, মাছ এনে রেখেছি, গতকালের ব্লগে দেখেছো। কিন্তু এখন ডিনার করার টাইম হয়ে গেছে, তো আগে ডিনারটা করি, তারপরে যদি সময় থাকে বা ইচ্ছে থাকে তাহলে আমি কালকের জন্য মাছ রান্না করব। তবে এখন ডিনার করতে গেলে আমাকে টুকটাক রান্না করতে হবে, মানে মাছের ঝোল আছে কিন্তু একটুখানি ডাল করবো আর সাথে একটু আলু ভাজা করবো। তো এটা করে আগে ডিনারটা কমপ্লিট করি, তারপরের কাজ পরে দেখা যাবে। তো ব্লগটা শুরু করি, let's start.
এই দেখো বন্ধুরা, ডাল করেছি,
দেখো তার সাথে এই যে তিন পিস কাতলা মাছ রয়েছে, গরম করে নিয়েছি, আলু ভেজেছি, আর উচ্ছে সেদ্ধ ছিল একটা সকালের, ওইটা নিয়ে নিলাম। এই হচ্ছে রাত্রিবেলার খাওয়ার আয়োজন। তো এখন আমরা খেতে বসছি।
পরের দিন সন্ধেবেলা দেখো ফেরার পথে চলে এসেছি একটুখানি বাজার করতে। অনেক রকম সবজি, কালারফুল, ভালো লাগছে দেখতে। তবে সবজি নেওয়াটা আমার মেন উদ্দেশ্য ছিল না আজকে, আজকে আমার আলু নেওয়াটা মেন উদ্দেশ্য ছিল। তবে ওই আলুর পাশাপাশি অন্যান্য সবজিও নিয়ে নিলাম, কারণ এসছি যখন একটা নিয়ে যাব কেন।
প্লাস্টিকে দেন।
তো দেখো এখানে দু কেজি আলু নিচ্ছি, বেছে বেছে আমিই দিয়েছি কিন্তু, তো একদমই মোটামুটি ঠিকঠাক মাপের হয়েছে, দু কেজি মানে বেছে দিয়েছি।
ভেন্ডি কত করে? আড়াইশো পনেরো।
তারপরে দেখছি আর কি নেওয়া যায়। আলু নিয়ে চোখের সামনে দেখলাম ভেন্ডি, ভেন্ডি তো ভালোই বাসি আমরা।
পাঁচশো নিচ্ছি। হ্যাঁ, পাঁচশো দেবেন তো?
ষাট টাকা কেজি, পাঁচশো তিরিশ টাকা দিয়ে ভেন্ডি নিলাম। ভেন্ডিটাও একদম ঠিকঠাক মাপ করে দিয়েছি, পুরো পাঁচশোই হয়েছে। দেখো তুলতে গিয়েও আবার দিয়ে দিল, দেখতে পেলে? এবার সব গুছিয়ে গেছি, নিতে নিতে আবার চোখ পড়লো শাকের দিকে। হ্যাঁ, বেশ কিছু জিনিস এনেছি।
শাক কত করে? একটা দিয়ে দেবেন। তিরিশ টাকা দেবা? দাও, পোকা নেই তো?
প্রতিদিনই ভাবি যে সকালবেলা একটুখানি তোমাদের সাথে কথা বলবো, কিন্তু আর বলা হয় না। গুড ইভিনিং, আবার আমি বাড়ি ফিরলাম। দেখতে পেয়েছো বাজার করেছি, কি কি বাজার করেছি একটু দেখাবো, মানে একটু ভালোভাবে দেখাবো। বাজারে তো দেখেছো এই সবজি, কিন্তু আমি কি কি এনেছি এই দেখো। মিষ্টি কুমড়ো তিনশো গ্রাম দশ টাকা। ফুলকপি এনেছি একটা, এই যে এটা তিরিশ টাকা দিয়ে এনেছি, চল্লিশ টাকা চেয়েছিল কিন্তু তিরিশ টাকায় দিয়ে দিয়েছে, ভালোই ফুলকপিটা। আর এখানে রয়েছে বিনস, এই যে ছেলে বিনসটা খায়, আজকে বলেছিল যে বিনস নিয়ে আসবে, বিনস নিয়ে এসেছি। এটা হচ্ছে এখানে আছে আড়াইশো গ্রাম, পঁচিশ টাকা।
আরও অনেক কিছু এনেছি, এই দেখো, এর মধ্যে আছে কলমি শাক। দেখো কলমি শাক এক আটি পাঁচ টাকা মতো, আর একশো গ্রাম কাঁচা লঙ্কা। এটা কত নিল আমি ভুলে গেছি। আর কি এনেছি? আর এনেছি এখানে এই যে দু কেজি আলু আর তার সাথে পাঁচশো গ্রাম ঢ্যাঁড়স। মোটমাট ছেলে যা যা ভালোবাসে সব আনার চেষ্টা করেছি। আর এখানের মধ্যে মিষ্টি কুমড়োটা একমাত্র ছেলে খাবে না, বাকি সব খাবে। মিষ্টি কুমড়োটা আমার জন্য এনেছি। আচ্ছা, আর একটা জিনিস আছে আজকে, সেটা হচ্ছে মিষ্টি। মেনলি ছেলের জন্য এনেছি। দেখো কি সুন্দর দেখতে মিষ্টিটা, এটা একটা চকলেট মিষ্টি। এই দেখো, হ্যাঁ চকলেটের কালার পুরো আছে। আর তার সাথে আছে এই যে শনপাপড়ি, এটা হচ্ছে দানাদার। ছেলে তো প্রথমে ওই চকলেট মিষ্টিটাই খাবে। এখন অ্যাকচুয়ালি আমি চা করবো, অ্যাকচুয়ালি চা করবো তার আগে ভেবেছিলাম ড্রেসটা চেঞ্জ করবো, কিন্তু করা যাবে না, কারণ একটা ভিডিও শ্যুট করতে হবে আমাকে, বুঝেছো? মামাআর্থে কয়েকটা জিনিস এসছে আমার কাছে, সেই ভিডিওটা শ্যুট করতে হবে। তার জন্য আমি চাটা খেয়ে ভিডিওটা শ্যুট করে তারপরে জামাটা চেঞ্জ করবো। তো চাটা করে ফেলি। এই যে চা নিয়ে বসেছি, তার মধ্যে মা ফোন করেছিল, মায়ের সাথে কথা বলা হয়ে গেল। আর মামাআর্থে ভিডিওটা এখনও করিনি, এখন ভাবছি ভিডিওটা করবো। এই যে এই প্যাকেটটাতে করে এসছে, প্যাকেটটা নিয়ে এসেছি, রেডি করে নিয়েছি। তো ভিডিওটা বানাবো। ভিডিওটা আজকে তোমরা দেখতে পাবে না, কাল পরশুর মধ্যে তোমরা দেখতে পাবে কি এসছে না এসছে। তো এখন এই ভিডিওটা করব, তারপরে আমি তোমাদের সাথে আবার কথা বলছি এই ভিডিওতে। সাধারণত এই ধরনের ভিডিও আমি করি না। একটা ভিডিও আমার চোখে পড়লো, ভীষণই স্বনামধন্য একজন মানুষ, বলা যায় যে ওমেন এম্পাওয়ারমেন্টের একটা দৃষ্টান্ত, কিন্তু তার কথা শুনে আমি তো পুরো থ। আমার সত্যি অনেক রেসপেক্ট ছিল ওনার প্রতি, কিন্তু এইরকম একটা ধরনের কথা উনি কিভাবে বললেন সেটা ভেবে আমার সত্যি কীরকম একটা বিরক্তি লাগছে। আসলে যাদের দেখে আমরা শিখি, আমরা মোটিভেট হই, তারা যখন এই ধরনের কিছু কথা বলে তখন সত্যি মনে হয় যে অ্যাকচুয়ালি যাদের আমরা আদর্শ মনে করি বা যাদের দ্বারা আমরা মোটিভেটেড হই অ্যাকচুয়ালি লাইফে, তারা সত্যি কি সেইটুকুর যোগ্যতা রাখেন? যাই হোক, আমি দেখলাম যে একজন স্বনামধন্য মহিলা পার্সোনালিটি, নামটা আমি বলছি না, সবাই জানো মোটামুটি, আমি যে কথাটা বলবো তাহলেই বুঝে যাবে, ল্যাম্পপোস্ট নিয়ে একটা কুমন্তব্য করেছেন। কি কুমন্তব্য না, উনি বলতে চেয়েছেন যে যে মেয়েরা এখন শাড়িটাকে, শাড়ির আঁচলটা একটু অন্যরকম স্টাইল করে নেয়, মানে ঠিক মানে এইভাবে অনেক সময় এখন আমরা একটু শাড়িটা এরকম স্টাইল করে পরি, ঠিক আছে, এই বোট নেক ব্লাউজ, ব্লাউজ যেহেতু চেঞ্জ হচ্ছে ব্লাউজের প্যাটার্ন, তাই শাড়ির আঁচলটা নেওয়ার প্যাটার্নটাও একটু চেঞ্জ হয়েছে কোনো কোনো ক্ষেত্রে। তাদেরকে ডাইরেক্ট হিট করে তিনি বললেন যে এইরকম শাড়ি তারাই পরে যারা নাকি ল্যাম্পপোস্টের তলায় দাঁড়িয়ে অন্যদের আকর্ষণ করে তার প্রফেশনের জন্য। আচ্ছা, একদিকে উনি বললেন যে প্রফেশন ওটা তাদের, হ্যাঁ, তাদের তিনি ছোট করতে চান না। তো তাদের যদি ছোট করতেই না চান তাহলে তাদের সঙ্গে সাধারণ যে মেয়েদের তাদের তফাৎ কেন করছেন? আর ওই রকমভাবে যদি কেউ শাড়ি পরে বা আঁচল যদি ওইভাবে রাখে, তাহলেই ওইভাবে শাড়ির আঁচল নেওয়া মানেই মানে ওই রকম ল্যাম্পপোস্টের তলায় দাঁড়ানো মেয়েদের মতো মনে হয়। হুম, আরেকটা কি কথা উল্লেখ করলেন, রাস্তার মেয়ে, এরকম একটা কথা উল্লেখ করেছেন। তো উনি অ্যাকচুয়ালি বলতেটা কি চাইছেন? উনি বলছেন যে ওই সমস্ত মেয়েদের আমি সম্মান দিচ্ছি, আমি শ্রদ্ধা জানাচ্ছি। আবার একাধারে বলছেন যে ওই প্রফেশন ছাড়া যে মেয়েরা রয়েছে তারা যদি ওই রকমভাবে শাড়ির আঁচল দেয় তাহলে তারা তাদের তুল্য। মানে এটা কি, মানে কি বলতে চাইলেন উনি? এটুকু আমার বলার ছিল, আমি কারো নাম ঠাম উল্লেখ করলাম না, তোমরা জানোই, কিন্তু এই ব্যাপারটা আমার ভীষণই বাজে লেগেছে। যখন ওমেন এম্পাওয়ারমেন্টের সামনের দিকে দাঁড়িয়ে থাকা নারীরা এই ধরনের বক্তব্য বলেন, সত্যি মনে হয় যেন আবার নতুন করে ভাবা উচিত তাদেরকে সেই আসনেই বসিয়ে রাখবো কি না যেই আসনে এতদিন ধরে বসিয়ে রাখতাম, এই নিয়ে একটা সংশয় এসে যায়। এসব দেখে সত্যি মনে হয় যে একজন মেয়ে হয়ে একজন মেয়েকে কিভাবে এটা বলতে পারে। হ্যাঁ, তো আমরা নিজেরাই নিজেদের সম্মান করছি না, তো অন্যেরা কি সম্মান দেবে আমাদের মেয়ে হিসেবে? চলো একটু ভাবি এগুলো নিয়ে। আমাদের ভাবনার অনেক কিছু আছে, আমরা এইগুলো না ভেবে আমরা কিন্তু ভুলভাল জিনিস নিয়ে সবসময় ভাবতে থাকি। আসলে মানুষের মনের ভেতরের অন্ধকার কতটা আছে সেটা জনসমক্ষে যখন মুখ খোলে তখনই কিন্তু বোঝা যায়, ভেতরের অন্ধকারটা বেরিয়ে আসে। সেই জন্যই একটা কথা বারবার আমি বলি যে একটা মানুষ ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, গায়ক হোক, গায়িকা হোক, নৃত্যশিল্পী হোক, অভিনেতা হোক, অভিনেত্রী হোক, যাই হোক না কেন, তার জীবন আদর্শ যেটা সেটাই শেষ কথা বলে। জীবন আদর্শের বাইরে কিন্তু কোনো মানুষ বেরোতে পারে না। তাই সবার আগে একজন ভালো মানুষ হওয়া দরকার। শিল্পী মানেই যে তার মনে কোনো অন্ধকার থাকবে না তা কিন্তু নয়। আমরা সম্মান করি, একটা অন্য আসনে বসাই, তাতে আমাদের এক্সপেকটেশন বেড়ে যায়, আর সেই এক্সপেকটেশনটাকে ধরে রাখা বা সেই এক্সপেকটেশন অনুসারে অ্যাক্ট করা কিন্তু খুব সহজ ব্যাপার নয়। আমি তো বলবো এই সব ব্যক্তিদের ভীষণ ভীষণ করে নিজের শ্যাডোর ওপরে ওয়ার্ক করা দরকার।
নিজের শ্যাডোগুলোকে খুঁজে বার করা দরকার, তারপরে ওপেন ফোরামে এসে মন্তব্য দেওয়া উচিত। যাই হোক বন্ধুরা, আজকে আর ব্লগটা অন্য কিছু দেখাতে পারলাম না, এই বক্তব্যই আমি অনেকক্ষণ ধরে বলে গেলাম, কারণ ভিডিওটা দেখে সত্যি খারাপই লাগলো, সেই জন্যই এটা নিয়ে একটু আলোচনা করলাম। তো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে আগামীকাল। আগামীকাল আবার একটু বেশি কাজ আছে, মানে সকাল সকাল উঠে একটু শাড়ি ঠাড়ি পরে আমাকে আবার যেতে হবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি রান্নাবান্নাও করতে হবে আজকে। তো ব্লগটা হয়তো আমি এরপর থেকে স্টার্ট করবো নেক্সট ব্লগটা, কিন্তু এখন শেষ করলাম। Bye, take care, good night, love you all.